এটা হচ্ছে এক পার্ট, এই পাশে এক পার্ট, এই দুইটা।
এক পার্ট। জি জি জি।
একটা দুম্বা বাচ্চা প্রসব করার কতদিন পরে আবার নতুন করে হিটে আসে?
আমি দুম্বা দেখছি ম্যাক্সিমাম 2 মাসের ভিতরে হিটে আসে।
এই পর্যন্ত আপনার খামারে কয়টা মারা গেছে আমাদেরকে সংখ্যাটা বলেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার চাঁদপুর গ্রামে সবুজ ভাইয়ের দুম্বার খামারে। আজকে আমরা তুলে ধরবো সবুজ ভাইয়ের সফলতার গল্প, কিভাবে উনি দুম্বা লালন পালন করতেছেন এবং দুম্বা কিভাবে উনি পরিচর্যা করতেছেন। আজকে আমরা সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার খামার শুরু করার গল্পটা আমরা জানতে চাই।
আমার একটা কিন্ডারগার্টেন স্কুল ছিল, এটা 2015 দিকে শুরু করা। তো কিন্ডারগার্টেন চালু করার পরে আপনার করোনা আসে, তো 2 বছর কিন্তু একটা স্কুল বন্ধ ছিল। স্কুলটা যেখানে ছিল এটার বাড়ি ভাড়া ছিল অনেক বেশি, তো আমরা এটা কাভার করতে পারি না। সে সাথে আবার টিচারদের বেতনও দিতে হতো। তো আমি প্রায় 1.5 বছর পর্যন্ত ভর্তুকি দিছি, তো তারপর আর পারি নাই, সেজন্য স্কুলটা বন্ধ করে দিই। তো স্কুলটা বন্ধ করে দেওয়ার পর চিন্তা ভাবনা করলাম কি করা যায়। তখন এই আইডিয়া থেকে আমি আসলে এই ফার্মিং জগতে চলে আসি।
শুরুর দিকেই কি দুম্বা নিয়ে আসছিলেন?
না না না, প্রথমে আগে ছাগল দিয়ে শুরু করি। ছাগল দিয়ে শুরু করার পরে দেখি ছাগলে প্রচুর রোগ বালাই হয়, বৃষ্টি আসলে একটু ভিজা ঘাস খাইতে চায় না। তো চিন্তা করলাম এটা দেওয়া সম্ভব না। তো ইউটিউবে আরো ভিডিও দেখতে থাকি, তখনই আমি দুম্বার এটা আইডিয়া আসে। তখন আমি 3টা দুম্বা প্রথমে কিনি।
কত টাকা দিয়ে কিনেছিলেন?
প্রথম 3টা দুম্বা, ওই সময় দুম্বা একটু সস্তা ছিল, আমি 1,25,000 টাকা করে কিনছিলাম।
খামারে কয়টা দুম্বা রয়েছে?
তো এই মুহূর্তে 20টার মতন আছে।
বাচ্চা দুম্বা আছে?
বাচ্চা এখন নাই, আপাতত নাই।
একটা দুম্বা কয় মাস বয়সে এরা হিটে আসে?
এটা স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে, আপনি যদি ভালো রাখতে পারেন ওদের 8 মাস 10 মাস হইলে হিটে আসে।
একটা দুম্বা থেকে মানে প্রপারলি মাংস যেটা মানে যতটুকু সম্ভব ওইটা পাওয়ার জন্য কতদিন পালন করতে হয়?
এটা 1 বছর হলেই তো কোরবানি দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো 1 বছরে এগুলা আনুমানিক 50 থেকে 60 কেজি হয়েই হয়। 3 বছর হইলে এটা পরিপূর্ণ ওজনটা পাওয়া যায়, হ্যাঁ পরিপক্কতা আসে, তখন ভালো মাংস পাওয়া যায়।
মানে পরিপক্কতা আসে। আচ্ছা,
এক একটার ওজন 120 কেজি 100 কেজি এরকম হয়ে যায়।
আমি দেখছি যে আপনার কয়েকটা দুম্বার শিং আছে, আবার কয়েকটা নেই, এর কারণ কি?
হ্যাঁ নেই। পাকিস্তানে অনেকগুলো ভিডিও দেখছি, ওইখানে দেখছি একটা শিংওয়ালা অনেকগুলো দুম্বা পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে খুব কম। তো এটা মনে হয় আলাদা কোনো জাত থাকতে পারে, কিন্তু ক্রস না। ক্রস থাকলে এটার পিছনের গেটআপটা থাকবে আরেক রকম।
আচ্ছা আচ্ছা,
এটা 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 কিন্তু এগুলো কিন্তু ডাবল পার্ট, দুইটা পার্ট কিন্তু দেখছেন মানুষের মতন।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে একটা, এই পাশে একটা।
হ্যাঁ হ্যাঁ ডাবল পার্ট, এগুলো হলো পিওর।
আচ্ছা, অরিজিনাল দুম্বার মানে পেছন দিয়ে কখনো লেজ হবে না, আর হচ্ছে দুইটা পার্ট থাকবে।
হ্যাঁ দুইটা পার্ট থাকবে, হ্যাঁ না লেজ হবে না, দুইটা পার্ট থাকবে।
এটা হচ্ছে এক পার্ট, এই পাশে এক পার্ট, এই দুইটা।
এক পার্ট। জি জি জি,
আর যদি ক্রস করানো হয় তাহলে দুইটা একবারে সমান থাকবে।
একরকম থাকবে। হ্যাঁ একরকম ফিল আপ থাকবে, সমান্তরাল থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার খামারে একটা দুম্বা মনে হয় অসুস্থ বা প্রতিবন্ধী টাইপের।
হ্যাঁ, একটা দুম্বা আছে, এটা ইনব্রিডিং সমস্যার কারণে এরকম হয়েছে, অর্থাৎ হ্যাঁ ইনব্রিডিং অর্থাৎ হচ্ছে ওর পিতা মাতা অথবা ভাই বোনে হয়তো ব্রিড হয়েছে, এই কারণে এই সমস্যাটা হয়েছে।
আচ্ছা, ব্রিডিং এর সমস্যা। ও আচ্ছা আচ্ছা। প্রতিদিন এদেরকে কয় বেলা খাবার দিতেছেন?
আমরা দুই বেলা খাবার দিই, সকাল 9টায় আবার আসর নামাজের সময়।
দুই বেলা। কখন কখন? এদের গায়ে তো অনেক বড় বড় লোম রয়েছে, পরজীবীরা আক্রমণ করে কিনা?
হ্যাঁ, এদের ওপর থাকে, পরজীবী থাকে। আমরা এগুলাকে 6 মাস পর পর আমরা আইভারমেকটিন জাতীয় ইনজেকশন দিই।
দুম্বা পালনের ক্ষেত্রে কি কোনো প্রকার টিকা বা ভ্যাকসিনের প্রয়োজনীয়তা আছে কিনা?
হ্যাঁ, দুম্বার ক্ষেত্রে ছাগলের মতন দুইটা ভ্যাকসিন দিতে হয়, পিপিআর এবং এফএমডি, এই দুইটা দিয়ে রাখলে ভালো হয়।
কতদিন পর পর দিতে হয়?
সরকারি নিয়ম তো 1 বছর, আমরা 6 মাস পর পরে দিই।
6 মাস পর পর। আর কৃমির ডোজ কতদিন পর পর?
ছোট প্রাণীর ক্ষেত্রে কৃমি মেইন সমস্যা, কৃমির উপরে ডিপেন্ড করে খামারের ভবিষ্যৎ। আপনি কৃমি যদি আক্রান্ত মুক্ত না করতে পারেন, সময় মতো হেঁটে আসবে না, স্বাস্থ্য ভালো থাকবে না, বিভিন্ন সময় অসুস্থ হবে, আমরা সব দিক দিয়ে ঝামেলা। 2 মাস পর পর আমরা কৃমি মুক্ত করি।
দুম্বা পালনের ক্ষেত্রে কি কোনো প্রকার প্রশিক্ষণের প্রয়োজন আছে কিনা?
আপনার লাইভ স্টক নিয়ে কাজ করতে গেলে জানা দরকার, এটা হলো জড় পদার্থ না যে আপনি রাখলেন সমস্যা নাই, এটা পশু পাখি জীবজন্তু আপনার, আর ওর জীবন যেহেতু আছে ওর রোগ বালাই থাকবে, এই জন্য আপনার প্রাথমিক কিছু ট্রিটমেন্ট সম্বন্ধে আইডিয়া থাকা ভালো।
একটা দুম্বা বাচ্চা প্রসব করার কতদিন পরে আবার নতুন করে হিটে আসে?
আমি দুম্বা দেখছি ম্যাক্সিমাম 2 মাসের ভিতরে হিটে আসে।
2 মাসের ভিতরে।
হ্যাঁ, 2 মাসের ভিতরে হিটে আসে।
বাংলাদেশেই দুম্বার ভবিষ্যৎ কেমন?
এটা ছোট প্রাণী এবং অল্প জায়গায় লালন পালন করা যায় এবং ওদের মেইন খাবার হচ্ছে ঘাস। আমি মনে করি ভবিষ্যতে দুম্বার একটা হিউজ পরিমাণ ডিমান্ড থাকবে বাংলাদেশে। বর্তমানে তো বাংলাদেশে দুম্বা নাই দিকে দামটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমরা লালন পালন করি, আমরা দেখছি এক বছরে একটা দুম্বা 50 থেকে 60 কেজি মিনিমাম ওজন হয়। তো আপনি যদি ঘাস খাওয়ান আর অল্প কিছু বসি খাওয়ান, আমি মনে করি এটা তাহলে 10,000 টাকা খরচ হবে না এক বছরে। তো সেই হিসাবে আপনি যদি একটা দুম্বা 60 কেজি ওজনের দুম্বা 60,000 টাকা বেচেন, তো লস হওয়ার কথা না।
একটা দুম্বা মনে করেন এই দুম্বাটাই একদিনে কয় কেজি খাবার খায় বা কয় কেজি ঘাস খায়?
আসলে এটা তো মাপি নাই কোনো সময়, আমাদের একটা আইডিয়া আছে। তো আমরা এই ধরনের একটা মানে ঘাসের দুইটা আটি আনলে আমরা সারাদিন চলে যায়।
দুইটা আটি আনলে 20টা দুম্বা।
হ্যাঁ, সারাদিন খেতে পারে, মানে দুই বেলা খাওয়ান দিলে দুই বেলা খেতে পারে না, ছাগলের চেয়ে একটু বেশি লাগে।
আচ্ছা, তাহলে তো খুব বেশি খাবার লাগে না। যারা নতুন দুম্বার খামার করতে চাচ্ছে তারা প্রথম অবস্থায় কয়টা দুম্বা দিয়ে শুরু করতে পারে?
এটা বাজেটের উপর নির্ভর করে, যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে বেশি দিয়ে করতে পারে, আর যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আমি মনে করি 3টা বা 5টার ভিতরে করা উচিত, প্রথম অবস্থায় দেখা উচিত।
3টা বা 5টার কথা তো আপনি বলতেছেন, এর মধ্যে কয়টা পুরুষ থাকবে এবং কয়টা মহিলা থাকবে?
দুইটা ফিমেল একটা মেল নিতে হবে, কারণ ওরা হিটে আসলে আপনি বুঝবেন না, ওরা ছাগলের মতন বা গরুর মতন চিল্লাচিল্লি করে না, সেক্ষেত্রে পাঠাই বুঝবে কোন সময় হিটে আসছে কোন সময় আসে না।
দুম্বার ক্ষেত্রে কি ঠান্ডা লাগার প্রবণতা আছে?
না, এদের ঠান্ডা লাগে না, খুব কম লাগে।
আমি বেশি একটা দেখি নাই, কারণ এদের পশম বড় থাকে তো।
আপনারা তো এখান থেকে দুম্বাগুলো বিক্রিও করেন, অনেকে তো দূর দূরান্ত থেকে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে চায়, তাহলে আপনারা কিভাবে পাঠান?
জি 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 জি। আসলে আমি সাজেস্ট করি যারা দুম্বা কিনতে চান, যেহেতু এটার দাম বেশি, আপনি সরাসরি এসে দেখে নিলে বেটার হয়।
হ্যাঁ,
অনলাইনে অনেকে নেই, যাদের বিশ্বাস হয়ে গেছে আমাদের কাছ থেকে অনলাইন নেই, আমরা ভিডিও পাঠাইলে চয়েস করলে আমরা আমাদের পরিচিত পিকআপ আছে, আমরা ওইটা দিয়ে পাঠাই দিই।
আপনি তো অনেক বছর যাবত দুম্বা লালন পালন করতেছেন, কোন প্রকার দুম্বা আপনার খামারে কি মারা গেছে?
জি, মারা গেছে।
কয়টা মারা গেছে?
আর আমি হচ্ছে গিয়া তো কেনা বেচা করি, আমার একটু বেশি মারা যায়। আর অনেক সময় দুম্বা অসুস্থ থাকে, ব্যথা পায় বড়, এগুলা ট্রিটমেন্ট করতে গিয়া প্রথম অবস্থায় একটু উইক থাকে, অনেক সময় মারা যায়। কিন্তু পরে মানে সেটেল হওয়ার পরে আর কোনো দুম্বা মারা যায় না।
এই পর্যন্ত আপনার খামারে কয়টা মারা গেছে আমাদেরকে সংখ্যাটা বলেন।
মিনিমাম 8-10টা মারা গেছে।
অনেক টাকার ক্ষতি হয়ে গেছে আপনাদের।
জি, ক্ষতি হয়েছে, আবার বাচ্চাও পাইছি অনেক। আর সাথে সাথে দেখা যায় কিছুদিন পরে বাচ্চা পাইছি, বাচ্চা হইলেই তো 50,000 টাকা বেচা যায়।
আচ্ছা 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 আচ্ছা। দুম্বা পালন করে কি আপনারা আসলে কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা দুইটা ফ্যামিলি, আল্লাহ চালাইতেছে, ভালোই চালাইতেছে।
ছাগলের চেয়ে এখানে প্রফিট বেশি, শ্রম কম, নাকি অল্প পালন করে বেশি টাকা আয় করা যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই গরুর চেয়ে সুবিধা বেশি, কারণ এদের খাবার লাগে কম, জায়গা লাগে কম।
দুম্বা নিয়ে আপনাদের পরবর্তী চিন্তা ভাবনা কি?
দুম্বা নিয়ে আমার একটা বড় পরিকল্পনা আছে, কারণ আমার এখানে জায়গার কিছু সমস্যা আছে, মানে চারণ ভূমি নাই।
হ্যাঁ,
যদি আমি চারণ ভূমির ব্যবস্থা করতে পারি, বড় আকারে ইনশাল্লাহ উৎপাদনমুখী খামারে পরিণত করব।
যারা দুম্বার খামার করতে চান তারা সবুজ ভাইকে দেখে উৎসাহিত হতে পারেন এবং ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে দুম্বা লালন পালন করতে পারেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।